হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সোহাঙ্কি, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব আপনার স্মার্টফোন দিয়ে যে কোনো মেডিসিনের দাম কিভাবে জানবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের পারিবারিক সূত্রে যখন কোনো ডাক্তারের কাছে যায়, সেক্ষেত্রে আমাদের অনেক রকমের medicine দেওয়া হয়। সে medicine কিনতে গেলে ফার্মেসিতে অনেক সময় দেখা যায় আমাদের থেকে দাম বেশি নিয়ে ফেলে অথবা এমন প্রাইস নেয় যেটা আমাদের মনের ভিতরে একটা কনফিউশন থাকে। সো আর কোনো টেনশন করতে হবে না। আজকে এমন একটি সিস্টেম দেখাবো, আপনি যখন medicine কিনতে যাবেন সেই মেডিসিনের প্রাইস কত, এভরিথিং ডিটেলস আপনার মোবাইল থেকে আপনি চেক করতে পারবেন। প্রত্যেকটা ওষুধের দাম আপনি নিজে জানতে পারবেন। সো আশা করি ক্লিয়ার। এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আপনার এই টেকনিকটা জানার জন্য, এই প্রসেসটা জানার জন্য আপনার থেকে একটা ছোট করে অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনি হচ্ছে এই অ্যাপসটা হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। Patient 8, PATIENT, patient AID 8, patient 8, ঠিক আছে? লোগো এটা দেখবেন, লোগোটা দেখে হচ্ছে আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো রকম মেডিসিনের প্রাইস, এভরিথিং সুযোগ সুবিধা এই অ্যাপসের মাধ্যমে জানতে পারবেন। সেক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী ফার্মেসি আপনার থেকে ওষুধের দাম বেশি নিচ্ছে কিনা কম নিচ্ছে বা অতিরিক্ত নিচ্ছে কিনা প্রত্যেকটি জিনিস আপনি জানতে পারবেন। যখন কোনো একটা medicine কিনতে যাবেন, সেই মেডিসিনের প্রতি ক্যাপসুল কত টাকা সেটা আপনি আগে থেকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে সার্চ করে দেখতে পারবেন। সো এখন যাই হোক, আমি অ্যাপ্লিকেশনটার মধ্যে ভিজিট করব। এখন অ্যাপ্লিকেশনে চলে আসবেন। অ্যাপ্লিকেশনে আসার পর আপনি হচ্ছে একটু টাচ করবেন। টাচ করার পর এরকমভাবে ইন্টারফেসটা আসবে। এরপর হচ্ছে এখানে অনেক রকম ওষুধ নির্দেশিকা দিবে, এগুলো আপনি পড়ে নিতে পারেন। বাংলা ইংরেজিতে একটি ক্লিকে ওষুধের বিস্তারিত তথ্য খুঁজে বের করুন। আপনি এখানে নেক্সটে ক্লিক করলে আরো অপশন আসবে। সো আপনি এগুলো প্রত্যেকটা অপশন পড়ে নিতে পারবেন। আর যদি আপনি পড়তে না চান, সেক্ষেত্রে আপনি এখানে কি করবেন, স্কিপ অপশনেতে ক্লিক করবেন। সো আমি শর্টকাটে বেসিক্যালি আপনাদেরকে বোঝানোর জন্য স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর আপনি ইংলিশে চাচ্ছেন নাকি বাংলার মধ্যে চাচ্ছেন সেটা দেখবেন। সো আমি আপাতত আপনাদের বোঝানোর সুবিধার্থে বাংলাতে টাচ করলাম। বাংলাতে সার্চ করার পর আপনি হচ্ছে এখানে একটা পপ আপ আসবে, আপনি এখানে ওকে অপশনে ক্লিক করবেন। এরপরে হচ্ছে এখানে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে, এগুলো আপনি পড়ে নিতে পারবেন। এখানে একটু এটা সাইনিং অপশন থাকতে পারে, এই সাইনিং অপশনে ক্লিক করবেন যখন এটা একটু লোডিং নেবে, এটা এভাবে ঘুরতে থাকবে, ঠিক আছে। সো এখন হচ্ছে আপনি কিভাবে ওষুধের দামটা জানতে পারবেন, এখানে একটু অপশন পাচ্ছেন ওষুধ সার্চ, ঠিক আছে। সো ওষুধ সার্চ অপশনটাতে আপনি ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে ওষুধের নামটা দিতে হবে, ঠিক আছে। এখানে তবে ইংরেজির মধ্যে ওষুধের নামটা দিবেন। সো আমি এখানে একটা ওষুধের নাম দেব ফ্লোগাল ফ্লুগালের মধ্যে যত রকমের ক্যাপসুল আছে সমস্ত ক্যাপসুলগুলো কিন্তু এখানে শো করতেছে। সো আমি হচ্ছে ফ্লুগাল 50 দিয়ে চার্জ করব। ফ্লুগাল 50 দিয়ে চার্জ করার পর আমার কাছে এটা শো করতেছে, ঠিক আছে, অর্থাৎ ফ্লুগাল 50। এখন আমি কি করব, এখানে টাচ করব। এখানে টাচ করার পর দেখেন ওষুধের প্রাইসটা দেখেন, ইউনিট প্রাইস অর্থাৎ প্রতি ক্যাপসুলের দাম হচ্ছে 8 টাকা 7 পয়সা বাংলাদেশি টাকা। তবে এটা ইন্ডিয়ার ক্ষেত্রে না, বাংলাদেশের ক্ষেত্রে। হ্যাঁ, ইন্ডিয়ার ক্ষেত্রে হয়তো বা ইন্ডিয়ার প্রাইসটা দেখাবে। সো এখানে হচ্ছে দেখেন 8 টাকা 7 পয়সা বিডিটি, অর্থাৎ প্রতি ক্যাপসুলের দাম। এখন এখানে দেখেন ব্যবহার সমূহ, এই ওষুধটি কিভাবে ব্যবহার করবেন, এখানে যদি ব্যবহার সমূহ অপশনে ক্লিক করলে প্রত্যেকটি ডিটেলস আপনি পড়তে পারবেন। আমি কিভাবে এটা গ্রহণ করব, যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে আপনি আমি কিভাবে এটা গ্রহণ করব, কিভাবে খাবেন, প্রত্যেকটা এই জায়গায় ক্লিক করলে আপনি নিয়মকানুন সমস্ত কিছু দেখতে পারবেন। সো এখানে অনেকগুলো অপশন আছে, আপনি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ক্লিক করে প্রত্যেকটা সুযোগ সুবিধা দেখে নিতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া কি, ওভারডোজ, গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা। সো আপনার যেটা জানার প্রয়োজন সেটাতে যদি ক্লিক করেন প্রত্যেকটা জিনিস আপনি জানতে পারবেন। আপনি এখানে যে কোনো রকম ওষুধ আপনি হচ্ছে চার্জ করে মেডিসিনের দামটা জানতে পারবেন। আশা করি ক্লিয়ার। এভাবে হচ্ছে আপনার পার্শ্ববর্তী বা আপনার পারিবারিক সূত্রে যত রকমের medicine আছে সেগুলো আপনি নিজে হচ্ছে চার্জেবল করে দেখতে পারবেন প্রাইসটা কতটুকু। যখন ডাক্তারের কাছে যায়, যখন হচ্ছে আমাদেরকে স্লিপ দেওয়া হয়, ডিসক্রিপশন দেওয়া হয়, তখন হচ্ছে আপনি প্রেসক্রিপশন নিয়ে হচ্ছে কোন ওষুধের কত টাকা সেটা হচ্ছে আপনি মোবাইল থেকে ট্রাই করতে পারবেন। আপনার ফার্মেসি, পার্শ্ববর্তী ফার্মেসি দাম বেশি নিচ্ছে কিনা সেটা আপনি জানতে পারবেন। আশা করি ক্লিয়ার। আজকে ভিডিও দেখে যদি আপনাদের যদি কোনো উপকৃত হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এ ধরনের আনকমন ভিডিও যদি পেতে চান সেটা আপনারা হচ্ছে কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স জানিয়েছি। আসসালামু আলাইকুম।